নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো পূর্বভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের জন্য দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে সে সম্পর্কে পূর্ণাঙ্গ আলোচনা। কুম্ভ রাশিতে কুড়ি ডিগ্রি থেকে মীন রাশির তিন ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে যদি আপনার চন্দ্র অবস্থান করে তাহলে ধরে নেওয়া হয় পূর্বভাদ্রপদ নক্ষত্রে আপনার জন্ম হয়েছে। কুম্ভ রাশির কুড়ি ডিগ্রি থেকে মীন রাশির তিন ডিগ্রি কুড়ি মিনিটের মধ্যে আপনি বুদ্ধিমান হন, পাণ্ডিত্য থাকে, অর্থ উপার্জনের দক্ষতা থাকে, আপনি পূর্বাভাস করতে পারেন। দারুণ নক্ষত্র। এই নক্ষত্রের লর্ড হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতিদেব। তো খুব একটা আভিজাত্যপূর্ণ নক্ষত্র বললে যা বোঝায় সেটা হয়। শিবজিকে অবশ্যই স্মরণ করবেন, শিবজিকে স্মরণ করবেন অবশ্যই। আর আপনার এই নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে সোড। তো বুঝতেই পারছেন, সোড মানে যার ধারালো একটা তীক্ষ্ণ ক্ষমতা থাকে। আপনার দুটি ফেস থাকে, একদিকের ফেস দিয়ে কিছু বোঝা আর একটা ফেস দিয়ে কিছুটা করা। আবার বৈপরীত্যের চকমা আপনার মধ্যে থাকে অনেকটা। তো সেদিকটা আপনাকে যে বৈপরীত্য থাকে আপনার মধ্যে, সবসময় সংঘর্ষ চলতে থাকে, সেই জায়গাটা আপনাকে খেয়াল রেখে চলতে হবে। ইয়েলো সাফায়ার হচ্ছে আপনার ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ স্টোন হয়ে থাকে আর কি। আর সিলভার গ্রে কালারটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে, তিন সংখ্যাটা ভালো হয়ে থাকে। এস এবং ডি দিয়ে যদি নাম শুরু হয়ে থাকে আপনারা সমাজে অনেকটা নামী জ্ঞানী পণ্ডিত ব্যক্তি হয়ে থাকেন এবং সম্মান পান, অনেকটা নাম কামাতে পারেন। এই বছরেতে বিস্তারিত আলোচনায় আসবো, তবে তার আগে বলে নিই, আপনাদের ক্ষেত্রে মহাদেবকে স্মরণ করা খুব দরকার আছে এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা অবশ্যই জপ করবেন, নাহলে বিপত্তির শিকার হতে পারেন। পুরুষ বন্ধুরা তো একটু শান্তপ্রিয় হয়, মৃদুভাষী হয়ে থাকেন, ধার্মিকতা থাকে, অন্যায়ের প্রতিবাদ করে বসেন, জটিলতা তৈরি করে ফেলেন সামাজিক জীবনে, নিজের জীবনের মধ্যে অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে পড়ে যান।
আর্থিকভাবে আপনি শক্তিশালী না হলেও লোকেরা আপনাকে অনেক সম্মান করে। মহিলা বন্ধুরা তো নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন অনেকটা, তবে কাউকে হঠাৎ করে বিশ্বাস করে কিছু মূল্য দিয়ে দেন, কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যান। আর্থিকভাবে কাউকে সাহায্য করে নিজেই ভুলের বশবর্তী হয়ে যান, পরিস্থিতির মধ্যে বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যান আর্থিকভাবে। তাই সেইগুলো একটু খেয়াল রাখতে হবে। তো এই বছরের মধ্যে যা দেখা যাচ্ছে, মে, আগস্ট, সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসগুলো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন এবং জানুয়ারি, মার্চ, জুন এবং নভেম্বর মাসগুলো অনেকটা ভালো ফলই পাবেন, তবে কিছু সমস্যার মধ্যে দিয়ে ভালো ফল পেতে যাচ্ছেন। ফেব্রুয়ারি, এপ্রিল, জুলাই এবং অক্টোবর মাসগুলো আপনাদের ভীষণভাবে সতর্ক থাকতে হবে, কেন এই সময়টা সময়গুলো একদমই বাজে, অর্থাৎ সতর্কতা ভীষণভাবে দরকার আছে। পূর্বভাদ্রপদ নক্ষত্রের প্রথম পদ বা চরণে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো, লোকেরা আপনাকে এবছরে উপহাস করতে পারে, উত্ত্যক্ত করতে পারে, সেগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করুন। নিজের শক্তিকে নিজের কাজে ব্যবহার করার চেষ্টা করুন, তাতে ভালো ফল পাবেন। পৈতৃক সম্পত্তিতে বাড়ি নির্মাণ শুরু করার একটা সুযোগ হয়তো এই বছরে আপনি পেতে পারেন। পূর্বভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণ বা পদে যদি জন্ম হয়ে থাকে তাহলে আপনার এই বছরেতে স্বাধীন হয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। ব্যক্তিগত এবং কর্মজীবনের ক্ষেত্রে সিদ্ধান্ত সঠিক হতে যাচ্ছে এবং গুরুত্বপূর্ণ কাজগুলো সময় মতো সম্পন্ন করে আপনি লাভবান হতে যাচ্ছেন। পূর্বভাদ্রপদ নক্ষত্রের তৃতীয় চরণ বা পদে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো, ঈর্ষান্বিত লোকেদের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, গসিপ করতে যাবেন না, কোনো কেলেঙ্কারির মুখোমুখি হয়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। ধর্মকে আঁকড়ে থাকতে হবে আপনাকে, ধার্মিক হওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ আপনার ভালো হবে। ধর্মের পথে যদি চলেন শুভ ফল পাবেন। পূর্বভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণ বা পদে যারা জন্মগ্রহণ করেছেন এবছরের যানবাহন থেকে দুর্ঘটনার সম্ভাবনা থাকবে। ভাগ্য আপনাকে হয়তো কিছুটা রেহাই দিয়ে দিতে পারে, তাই যাতে দুর্ঘটনা খুব বড়সড় না হয় তার জন্য আপনার অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে থাকবেন, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। পরিবারের কোনো সদস্যকে হারিয়ে আপনার ক্ষেত্রে বিমর্ষ হওয়ার সম্ভাবনা থাকবে এবং দূরবর্তী স্থানে হয়তো আপনাকে চলে যেতে হতে পারে। আর্থিক অবস্থার দিক থেকে দেখতে গেলে এই বছরে আর্থিক সংকটের মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার সঞ্চয় ভাঙতে হতে পারে, ঋণ নিতে বাধ্য হতে হবে, হয়তো খেয়াল রেখে চলতে হবে আপনাকে। অংশীদারি ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রে দেখা যেতে পারে যে অংশীদারি ব্যবসা বাণিজ্য থেকে বেরিয়ে এসে নিজে নিজে কোনো ব্যবসা শুরু করতে চাইছেন এবং সফলতা সেক্ষেত্রে পাবেন।
যেটা সঞ্চিত অর্থ আছে সেই সঞ্চিত অর্থকে কাজে লাগানোর জন্য বিশেষ কোনো ব্যক্তির পরামর্শ দরকার আছে। যারা ফাইন্যান্সিয়াল সেক্টরে স্ট্রং তাদের পরামর্শ নিয়ে আপনি চলবেন, ভালো হবে। অসতর্কতার কারণে এই অর্থ কিন্তু শেষ হয়ে যেতে পারে, তাই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার দরকার আছে। ঋণ চাইছেন, ঋণের ক্ষেত্রটা একটু বিলম্বিত হতে পারে, ব্যাংকের ঋণ স্যাংশন নাও হতে পারে। বাড়ির পরিকল্পনা এবং নতুন গাড়ির পরিকল্পনা স্থগিত হয়তো সেই জন্য হয়ে যেতে পারে। তবে যোগ আছে এবছরে বাড়ি করার, আপনার পৈতৃক সম্পত্তিতে বাড়ি করার। তবে এই বছরেতে আপনার দামি কোনো উপহার পাওয়ার সম্ভাবনা আছে। ভাগ্য পরিবর্তনের জন্য সেটা আপনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ভাগ্য পরিবর্তন আপনার হবে, অবাক হওয়ার কোনো কিছু নেই। ঈশ্বরের কৃপা লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। লটারি, শেয়ার, ফাটকা থেকে কিছুটা প্রাপ্তির যোগ থাকছে আপনাদের ক্ষেত্রে এবং পারিবারিক কিছু আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। পারিবারিক সদস্যদের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার জন্য আবার কিছুটা খরচ খরচা বৃদ্ধি হতে পারে, সেদিকটা একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। চাকরি, ব্যবসা, পেশার ক্ষেত্রে যদি দেখা যায় তো এই বছরটা আপনাদের বড় কিছু পরিকল্পনা করতে হবে এবং বাস্তবায়নের সুযোগ আপনারা পাবেন এবং ভালো হতে যাচ্ছে। নতুন চাকরি যারা খুঁজছেন তাদের ক্ষেত্রে প্রাথমিকভাবে হতাশাগ্রস্ত হবেন বটে, কিন্তু আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে এবং আপনি শেষ মুহূর্তে গিয়ে সাফল্য পেতে যাচ্ছেন। অহংবোধকে কিন্তু ত্যাগ করতে হবে আপনার। নমনীয়তা বজায় রাখুন। চাকরি ক্ষেত্রে যারা অনুসন্ধান করছেন, যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছিলেন, এবছরটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতটা ভালো বুঝছি না। কঠোর পরিশ্রম করতেই হবে আপনাদের। গুরুত্বপূর্ণ কোনো কর্মক্ষেত্রে কাজের লোকেদের অন্ধভাবে বিশ্বাস করে আপনি কিন্তু বড় ধরনের ঠকে যেতে পারেন, খেয়াল রাখতে হবে আপনাকে। কোনো সহকর্মী আপনাকে চাপে ফেলে দিতে পারে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে আয় বাড়বে এবছরে। আপনারা কোনো কোনো বন্ধু হয়তো ফ্যাক্টরি কোনো বা আপনার কোনো ব্যবসা বাণিজ্যের সংস্কারের কাজ করবেন, সেক্ষেত্রে ভালো হবে। যারা পেশায় বিভিন্ন পেশায় যুক্ত আছেন, একাকী পেশার মধ্যে যুক্ত আছেন এবং বিভিন্ন কোম্পানির সঙ্গে টাই আপ করে কাজকর্ম করেন, পদোন্নতি, স্থানান্তর হওয়ার সম্ভাবনা আছে। তবে পিতা মাতার জন্য কিছুটা স্বস্তি পাবেন, বৃদ্ধ পিতা মাতার জন্য, কারণ আপনি আপনার পিতা মাতার সঙ্গে থাকতে পারবেন পদোন্নতি এবং স্থানান্তরের যোগের ক্ষেত্রে। যারা বিদেশি চাকরি বাকরি করতে চাইছেন তাদের ক্ষেত্রে ইতিবাচক জায়গা তৈরি হতে যাচ্ছে। অভিবাসন দপ্তর থেকে হয়তো কাগজপত্র আপনারা পেয়ে যাচ্ছেন, স্যাংশন হয়ে যেতে পারে। যারা বিদেশে অবস্থান করছেন নেতিবাচক উন্নতির কারণে হঠাৎ করে আপনাকে দেশে ফিরে আসতে হবে, আর সেখানেতে কোনো গোলযোগের সৃষ্টি হতে পারে। সবথেকে বড় ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে সহকর্মীদের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ সৃষ্টি হতে পারে এবং এটা আপনাকে বড় ধরনের প্রভাবিত করতে পারে। মাথায় রেখে চলতে হবে কিন্তু চাকরির ক্ষেত্রে ভীষণভাবে, তাই অন্ধভাবে কাউকে বিশ্বাস করা থেকে এড়িয়ে চলুন। এবছরে প্রেম, প্রীতি, ভালোবাসা, রোমান্স এবং বিবাহ পারিবারিক জীবনের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, প্রেম এবং রোমান্সের ক্ষেত্রে বছরের বেশিরভাগ সময় মসৃণতা থাকবে, অগ্রসর হবে, ভালো হবে। প্রেম বিবাহের পরিণতির দিকে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ব্যক্তিগত বিষয়ের মতামত দেয়া থেকে এড়িয়ে চলবেন প্রেম জীবনের ক্ষেত্রে, এটা মাথায় রেখে চলবেন। কারোর কোনো বিষয়ে আপনার মতামত দেয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রে। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে পৈতৃক চাকরি প্রাপ্তির সুযোগ থাকছে, তবে আপনার খ্যাতির বাজে বাজে পরিস্থিতির কারণে আপনার নাম সম্মান খারাপ থাকলে আগে থেকে পুলিশির ক্ষেত্রে কোনো কোনো ডকুমেন্টেশন থাকলে তাহলে আপনার এই জায়গাটা কিন্তু বড় ধরনের ধাক্কা লেগে যেতে পারে। বিবাহ সংক্রান্ত ব্যাপারে যারা ইচ্ছা করছিলেন তাদের ক্ষেত্রে এবছরেতে ফাইনালাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং আপনারা লাভবান হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা ডিভোর্সি আছেন, পুনরায় বিবাহ করতে চাইছেন, হতাশার মুখোমুখি হতে পারেন, আপোষ করতে হতে পারে। এবছরটা আপনাদের ক্ষেত্রে অতটা ভালো নয়। বৈবাহিক জীবনের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা আসবে বটে, কিন্তু ধৈর্য সহকারে সেগুলোকে নমনীয়তার মাধ্যমে সমস্ত সমস্যাগুলো মিটমাট করার চেষ্টা করবেন, আপনার ক্ষেত্রে ভালো হবে। যদি লোভ, লালসা এবং অর্থের বিনিময়ে বিভিন্ন যৌনতার সম্পর্কের মধ্যে যুক্ত হয়ে যান, অবাঞ্ছিত সম্পর্কে জড়িয়ে পড়েন, তাহলে আপনার আপনার পারিবারিক পারিবারিক সংসারটা ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা হবে এবং আপনার খ্যাতির বিড়ম্বনার শিকার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই সতর্কতার দরকার। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বছরটা খুবই অনুকূল। খেলাধুলা, শিল্প সংক্রান্ত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে চলেছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। ক্যাম্পাসিং থাকলে সুন্দর জায়গা তৈরি হতে যাচ্ছে। বিদেশে যারা চেষ্টা করছেন চাকরি বাকরি করাবেন এবং লেখাপড়া শিখবেন বড় ধরনের কোনো ইনস্টিটিউটে, এই বছরেতে আপনারা সেই জায়গাতে পড়াশোনা করার সুযোগ পাচ্ছেন এবং বিদেশে পড়াশোনা করছেন, ক্যাম্পাসিং আছে, ভালো ফল পাবেন আজ এই বছরেতে। শরীর স্বাস্থ্য এবং ব্যাপারে যদি বলতে হয় তাহলে আমি বলবো আপনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে স্নায়ু, গলা সংক্রান্ত ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে।
কঠোর খাদ্য নিয়ম, খাদ্য খাওয়ার ক্ষেত্রে কঠোর নিয়ম পালন করতে হবে এবং কোন এতটুকু যদি রোগ থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত হবে আপনার। ভ্রমণের ক্ষেত্রে আপনার সফলতা থাকছে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি ভ্রমণে যান সেক্ষেত্রে তীর্থযাত্রা করাটা আপনার ক্ষেত্রে বেটার হবে এবং আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।